৯ দিনের মধ্যে ৫ ম্যাচ, সব মিলিয়ে ২০ দিনের মধ্যে খেলতে হবে ৭ ম্যাচ। এমন ব্যস্ত সূচিও ছন্দপতন ঘটাতে পারেনি Barcelona র উড়ন্ত পারফরম্যান্সে। সবশেষ অ্যাটলেটিকো মাদ্রিদকে হারিয়ে নিশ্চিত হল কোপা দেল রের ফাইনাল। লা লিগায় ৯ ম্যাচ হাতে রেখে দ্বিতীয় স্থানে থাকা রিয়ালের চেয়ে ৩ পয়েন্টে এগিয়ে কাতালান জায়ান্টরা।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
এরই মধ্যে সুপার কাপ জেতা হ্যান্সি ফ্লিক শিষ্যরা আছে চ্যাম্পিয়ন্স লিগ লড়াইয়েও। সব মিলে ২০০৯ ও ২০১৫ সালের পর আবারও ট্রেবল জয়ের হাতছানি Barcelona র সামনে। ইউরোপের প্রথম ক্লাব হিসেবে তৃতীয়বারের মতো ট্রেবল জয়ের স্বপ্ন জোরালো হচ্ছে কোচ হ্যান্সি ফ্লিকের সামনে।
I think dreaming is allowed, so to dream is allowed.
স্বপ্ন তো দেখাই যায়, কিন্তু আমাদের মনোযোগী থাকতে হবে, পরিশ্রম করতে হবে।
But we have to be focused and work hard, and we do that.
আমি যথেষ্ট অভিজ্ঞ কোচ, আমি জানি সবকিছু কত দ্রুত বদলে যেতে পারে।
I think it's not easy, it's not easy because now tomorrow we will arrive maybe at 3, maybe at 4 o'clock.
তবে আমাদের বড় স্বপ্ন অনেক trophy জেতা। এরই মধ্যে সুপার কাপ জিতেছি, কিন্তু আরও অনেক ট্রফি জয়ের সুযোগ আমাদের আছে।
কোপা দেল রের ফাইনালে ২৬ এপ্রিল Barcelona র প্রতিপক্ষ real madrid, যা এই আসরে ১৯তম ক্লাসিকো ফাইনাল, যার ১১টিতেই শেষ হাসি রিয়ালের। সবশেষ ২০১৪ সালের ফাইনালেও জিতেছে গ্যালাক্টিকোস। তবে এল ক্লাসিকোর সবশেষ দুই লড়াইয়ে রিয়ালকে রীতিমতো নাকানি চোবানি খাইয়েছে ফ্লিক শিষ্যরা। তারপরও সতর্ক ভূমিকায় বার্সা কোচ।
I don't want to speak about the final because on Saturday we play against Betis, and this is my focus.
আমি বর্তমানে থাকতে চাই, অতীত নয়, ভবিষ্যতেও নয়। এজন্যই final নিয়ে এখনই চিন্তা করছি না। তবে ক্লাসিকো match সবসময় দারুণ।
It's not the final. The final is Clasico.
এর আগে আমাদের অনেক match আছে, তাই আমার কাছে এটা এখনই গুরুত্বপূর্ণ নয়।
Okay, it's great. We have to.
লিগে শনিবার রিয়াল বেতিসের বিপক্ষে লড়বে Barcelona. এরপর চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে বরুশিয়া ডর্টমুন্ডকে আতিথ্য দেবে কাতালান জায়ান্টরা। মুজরাবিন তারেক, jamuna sports.